আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, আমাদের ভাষায় বলে কৈটা, কৈটা দিয়া ডিম ভাজি করবো আর কি, সে রেসিপি তোমরা দেখতে থাকো। চুলায় প্যান বসিয়ে ডিমটা আগেই আমি রেডি করে রাখছিলাম, সেটা ভাজতে দিলাম। একটু বড় করে নিব যাতে আর একটু পাতলা হয়। হ্যাঁ, এই সাইডও হয়ে গেলে হ্যাঁ লাল বেশি তেমন একটা ভাজতে হবে না, যেহেতু এটা আবার কষা কষাবো। অন্য একটা বাটিতে ঢেলে রাখলাম। এখন ওই তেলেই পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে লাল লাল করে ভেজে নিব। হয়ে গেছে। তারপরে একটু জিরে বাটা দিব, দিয়ে ওই তেলে একটু হ্যাঁ যখন কাঁচা গন্ধটা চলে যাবে তারপরে হলুদ গুঁড়ো, একটু সামান্য মরিচ গুঁড়া, একটু লবণ সব কিছু দিয়ে কষিয়ে নেব। এখন সামান্য পরিমাণ পানি অ্যাড করব। এখন কষানোটা হয়ে গেলে তারপরে ব্যাক ক্যামেরায় আমি ডিমটা ছোট ছোট করে কেটে নিছি, যেহেতু ভাজি করব। কইটাটাও চিকন করে কাটা, যে যেরকম করে কাটতে পারেন। নিয়ে কষায় নিয়ে এর ভিতর কইটা দিব। এর ভিতর দারচিনি কষানো হয়ে গেছে, এর ভিতর দারচিনি আর তেজপাতাটা দিয়ে কইটাটা চিকন করে কেটে রাখছিলাম সেটা অ্যাড করলাম। এই পাঁচ মিনিট পরে এরকম পানি ছেড়ে দিছে, আবার ঢেকে দিলাম। আবার দশ মিনিট পরে এরকম এই অবস্থানে। তারপরে ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা অ্যাড করলাম। এখন নাড়াচাড়া করে, আমার বাবুটা ছোট সেজন্য ভয়েস দিতে একটু সমস্যা হয়। হ্যাঁ হ্যাঁ আমার হয়ে গেছে, আর এক মিনিট। তার ভিতর আমার কৈটা দিয়ে ডিম ভাজি, ডিম ভাজি রেসিপি। একটু ফ্লেভারের জন্য তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি ব্যাক ক্যামেরা ঢেকে রাখছিলাম, এটা দেখানো হয়নি। হ্যাঁ, আমার রেডি, একদম পারফেক্ট। এখন পরিবেশন করব। চলো একবার, আমরা তো অনেক, আমার হাজব্যান্ডের, আমার বড় ছেলে খুব পছন্দ ডিম দিয়ে যে কোনো রেসিপি হোক তারা রুচি সহকারে খাবে, সেজন্যেই আজকে স্পেশাল আমার বড় ছেলের জন্যই করা। হ্যাঁ, খুব মজাদার একটি ভাজি কৈটা দিয়ে ডিম ডিমের রেসিপি। তোমরাও একবার বাসায় ট্রাই করে দেখো, খুব সিম্পল একটা রেসিপি।